কেন্দ্রের ফলাফল আপনাদের কাছে জানাচ্ছি। চুয়াডাঙ্গা এক উনাশি, জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাত পাখা মার্কা নিয়ে সর্বমোট ভোট পেয়েছেন চার হাজার চারশত পঞ্চান্নটি, চার হাজার চারশত পঞ্চান্নটি। জনাব মোহাম্মদ মাসুদ পারভেজ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাঁড়িপাল্লা মার্কা নিয়ে সর্বমোট ভোট পেয়েছেন নব্বই হাজার দুইশত সাতানব্বই, নব্বই হাজার দুইশত সাতানব্বই। জনাব মোহাম্মদ শরীফুজ্জামান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষ প্রতীক নিয়ে সর্বমোট ভোট পেয়েছেন তেষট্টি হাজার চারশত বাহাত্তর, তেষট্টি হাজার চারশত বাহাত্তর। এই হলো চুয়াডাঙ্গা এক আসনের উনাশিটি কেন্দ্রের সর্বশেষ তথ্য। আমরা বাকি কেন্দ্রের তথ্য পাওয়ার সাথে সাথে আমরা আপনাদের কাছে জানাবো। ধন্যবাদ সবাইকে। এবার আমরা পোস্টাল ভোট নিয়ে আপনাদের জানাতে চাই। চুয়াডাঙ্গা এক আসনের পোস্টাল ভোটের ফলাফল আমাদের হাতে এসেছে। চুয়াডাঙ্গা এক আসনের পোস্টাল ভোটের ফলাফল, চুয়াডাঙ্গা এক আসনে পোস্টাল ভোট গণনা শেষে ফলাফল হচ্ছে জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম হাত পাখা নিয়ে পোস্টাল ভোট পেয়েছেন উননব্বইটি। জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম হাত পাখা নিয়ে পোস্টাল ভোটে ভোট পেয়েছেন উননব্বইটি। জনাব মোহাম্মদ মাসুদ পারভেজ দাঁড়িপাল্লা মার্কায় নিয়ে মোট ভোট পেয়েছেন দুই হাজার সাতশো একচল্লিশ, দুই হাজার সাতশো একচল্লিশ। জনাব মোহাম্মদ শরীফুজ্জামান ধানের শীষ প্রতীক নিয়ে সর্বমোট পোস্টাল ভোট পেয়েছেন আটশো এগারো। একই সাথে পোস্টাল ভোট গণনাকালে বাতিল হয়েছে চারশত উনত্রিশটি। সর্বমোট পোস্টাল ভোটের মাধ্যমে আমাদের কাছে এক আসনের জন্য এসেছে চার হাজার সত্তরটি। এই হচ্ছে পোস্টাল ভোটের চুয়াডাঙ্গা এক আসনের ফলাফল। এবার চুয়াডাঙ্গা এক আসনের পোস্টাল ভোটের মাধ্যমে যে গণভোট পেয়েছি আমরা, এই গণভোটের ফলাফল ঘোষণা করছি।
পোস্টাল ব্যালটের মাধ্যমে চুয়াডাঙ্গা এক আসনে গণভোটের ফলাফল হচ্ছে হা ভোট পেয়েছে তিন হাজার তিনশো সাঁইত্রিশটি, হা ভোট পেয়েছে তিন হাজার তিনশো সাঁইত্রিশটি আর না ভোট পেয়েছে তিনশো তিনটি, অবৈধ হয়েছে চারশত তিরিশটি, সর্বমোট চার হাজার সত্তরটি। এই হচ্ছে চুয়াডাঙ্গা এক আসনের গণভোটের তথ্য। সরি সরি পোস্টাল ব্যালটের গণভোট, এটা হচ্ছে শুধুমাত্র পোস্টাল ব্যালটের গণভোট, আর আমাদের আসন ভিত্তিক গণভোট এখন আমাদের হাতে এসে পৌঁছায়নি, পৌঁছালে আমরা আপনাদেরকে জানাবো।
হ্যাঁ।